তো ভাইটিকে নিয়ে ওর বাড়িতে চলে আসলাম। আসলে ওর উপরে যে অত্যাচার বা ওর যে কষ্ট ওকে মানে ওই ছেলেটা করছিল, আসলে একই পাড়ায় হয়ে গেছে তো এই জন্যে ওই ছেলেগুলো খুবই বাজে। তো ভাই তোমার ছোট ভাইটা কোথায়?
ছোট ভাই দিয়ে খেলা করছে।
ও ওইদিকে খেলা করছে। আমি এসে তোমাদেরকে খোঁজাখুঁজি করছিলাম, তো আমি দেখতে পাচ্ছিলাম না বলে আমি হঠাৎ করে ওইদিকে যেয়ে দেখি যে এই অবস্থা। তা আমি তো আর বুঝতে পারিনি যে এত খারাপ ব্যবহার বা এত বাজে ব্যবহার তোমার সাথে করছে। তো সমস্যা নেই, ও হয়তো বা খুব খারাপ ছেলে, হ্যাঁ, ওর একটা দাদা আছে, ও আছে, খুবই খারাপ এরা। এদের সাথে যেন কোনো মানে কথা বলবে না, ঠিক আছে? কোনো কিছু একটা কথা বললে মাথা নিচ করে চলে আসবা। আর আমি কি বলবো বলো তো, আমি এত খারাপ তোমার সাথে, তোমাকে মেরেছিল নাকি?
মেরেছিল।
মেরেছিল? এত খারাপ। দেখছেন বন্ধুরা, এই অসহায় ভাই, রাজেশ নাম ওর। ওরা দুই ভাই, ওদেরকে আমি প্রতিনিয়ত এসে আমি হেল্প করে যাই বা ওদের খোঁজ খবর রেখে যাই। আসলে আমি প্রচণ্ড অসুস্থ, এই কারণে আমি প্রচুর মানে অসুস্থতা থাকার কারণে আমি আসতে পারিনি, এক মাসের উপরে হয়ে গেল। আমার চ্যানেলেও আপনারা বুঝতে পারছেন যে আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না। তো এই কারণেই আমি আজকে এসেছি, শুধু ওদের উদ্দেশ্যেই আমার এই গ্রামে আসা। তো এই ছেলেগুলো যাই হোক এতটা বাজে ব্যবহার করছিল ওই ছেলেটা, ওরা কি বলবো, পাড়ার এত বড় খারাপ ওরা, মানে বলে বোঝানো যাবে না। ওরা যে এত খারাপই করতে পারে সেটা আমি বুঝতেও পারিনি। তো যাই হোক ভাই, তোমার কোনো টেনশন নেই, হ্যাঁ, তুমি ভালোভাবে থাকবা। আর সবচেয়ে বড় কথা কি বলতো, যে তোমাকে যদি এসে যদি অত্যাচার করে, তোমার বাড়িতে যদি ঠিকঠাক যদি এসে যদি দেখা গেল যে একটা উল্টোপাল্টা কথাবার্তা বলে বা উল্টোপাল্টা কথা বলে, তুমি কোনো কথা বলবে না। তুমি ডাইরেক্টলি, আমি তোমাকে নাম্বার দিয়ে যাচ্ছি, তুমি আমাকে ফোন করবা, হ্যাঁ? তো ঠিক আছে, সমস্যা নেই, তুমি থাকো ভালোভাবে। আর তোমার ভাইয়ের জন্য কিছু আমি খাবার নিয়ে এসেছি, হ্যাঁ, সে খাবারটা নাও, আর কিছু টাকা পয়সা নাও। আমি তোমার ভাইয়ের জন্য কিছু খাবার নিয়ে এসেছি। আর সবচেয়ে বড় কথা কি বলো তো, যে আমি স্বপ্ন ভাবতে পারিনি যে তোমার সাথে এরকম একটা ঘটনা ঘটবে। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, ওটা নিয়ে কোনো টেনশন করবে না, হ্যাঁ? আর ভয় করবে না, কোনো বিষয় ভয় করবে না। তো বাড়িতে কোনো মানে বাজারঘাট আছে তো ঠিকঠাক? আমি তো এক মাস আসতে পারিনি, ওই সে টাকা দিয়ে অল্প অল্প করে কিনছিল না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে না সংসার চালানো, সে তো বুঝতে পারছি। আমি অসুস্থতা থাকার কারণে আমি যাই হোক লাস্ট অনেক দিন আগে এসেছিলাম, যাই হোক আমি আসতে পেরেছিলাম না, আমার শরীরটা প্রচণ্ডই খারাপ। আমার গলার ভয়েস শুনেও আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি কতটা অসুস্থ। তো যাই হোক, যেহেতু আবার আমি সুস্থ হতে লেগেছি, তো আর কোনো টেনশন নেই। তোমাকে আমি মানে আবারও প্রতিনিয়ত আসবো, প্রতিনিয়ত হেল্প করব, কোনো টেনশন নেই, হ্যাঁ? আর সবচেয়ে যেটা বড় কথা যে তুমি ওদেরকে দেখে কখনো ভয় করবে না ভাই, হ্যাঁ? খারাপকে দেখে যখনই তুমি ভয় করতে লাগবে তো তোমাকে পেরে বসবে, তোমার সাথে সবসময়ের জন্য আরও খারাপ ব্যবহার বেশি বেশি করবে, বুঝতে পেরেছো?
তো ওটা কোনো ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, আমি মানে চেষ্টা করছি ওদেরকে আমি দেখি, ওদেরকে আমি যেভাবেই হোক ওদেরকে আমি ভালো করার চেষ্টা করছি। সেটা আজ থেকে না, আমি অনেক দিন আগে থেকে আমি চেষ্টা করছি, কিন্তু আসলে পারছি না। পারছি না একটা কারণেই যে ওদের মন মানসিকতাটাই সম্পূর্ণ আলাদা। ওরা ভালো কথা বললেও সেটা খারাপ দিকে টেনে নিয়ে যায়। হ্যাঁ, তো তোমাকে আমি কিছু পয়সা করে দিয়ে যাচ্ছি, টাকা পয়সা দিয়ে যাচ্ছি, তুমি একটু বাজারঘাট করে নেবে। হ্যাঁ, এই টাকাটা রাখো, এই টাকাটা তুমি দিয়ে একটু বাজারঘাট করে নেবে। হ্যাঁ ভাই, আমি হাঁপিয়ে গেছি, আমারও মানে কি বলবো, ওদের সাথে খারাপ ব্যবহার মানে আমি করতে চাই না, কিন্তু আসলে তোমার সাথে যেভাবে আজে বাজে ব্যবহার করছিল সেটাতে আমার মন মানসিকতা খারাপ হয়ে যাচ্ছিলো। হ্যাঁ, এই জন্যে আমি একটু খারাপ ব্যবহারই করে ফেললাম। তো কোনো চাপ নেই, সমস্যা নেই, আমি থাকবো, আমি তোমার পাশে থাকবো। হ্যাঁ, তুমি যেন ভয় করবে না, এটাই হচ্ছে ইয়ে। আজকে কী রান্না করেছিলে ভাই?
আলু চানা।
ও, আলু সোনা ভাত করেছিলে। ও, এমনি ছোটো ভাইটা কি কান্নাকাটি করে আর?
করে সময়তে।
ও, সময় সময় কান্নাকাটি করে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, তুমি থাকো। হ্যাঁ, আমি চলে যাচ্ছি, আমি দেখি আবারও আসবো। হ্যাঁ, এসে তোমার খোঁজ খবর নিয়ে যাব। আর ভয় করবে না, বারবার বলছি, কোনো ভয় করার কোনো কারণ নেই। হ্যাঁ, আমি আছি পাশে, আমি নাম্বার দিয়ে যাচ্ছি, তুমি অবশ্যই মানে কোনো সমস্যা হলে আমাকে ফোন করবে। ঠিক আছে, আসছি ভাই। হ্যাঁ।